আপা, ও আপা, আপা কো?
কি রে ভাই, তুই কখন আসছিস রে ভাই বিদেশ থেকে?
আপা আমি বিদেশ যাইনি, আমি জেলখানা থেকে আজকে আমি ছাড়া পাইছি।
চুপ কর, এই কথা বাড়ির কেউ জানে না, শুধুমাত্র আমি একা জানি। সবাই জানে আমি সবার কাছে বলছি তুই বিদেশে আছোস। এই কথা বললে মান সম্মান থাকবে না।
আপা তুমি এটা কি কও? আমি ছিলাম হলো জেলখানায় আর তুমি কও বিদেশ। আমি জেলখানা থেকে আজকে ছাড়া পাইছি, ছাড়া পাই সরাসরি তোমার বাড়িতে আসলাম।
সবসময় সত্য কথা বলতে নাই। তুই বিদেশ ছিলি, বিদেশ ছিলি, বাস।
ঠিক আছে আপা, তুমি যা কও তাই হবে।
আরে মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাগনা, ভালো আছো?
হ্যাঁ, বিদেশ থেকে কবে আইলেন?
এই তো আজকে আসলাম।
আর মামা আমার মায়ে যে কইছে আমার জন্য যে একটা রোলেক্স ঘড়ি আনার কথা, কই ওইটা?
ও ভাগনা এগুলো নিয়ে আসি, এই যে এয়ারপোর্ট আটকা পড়ছে তো, এই তিন দিন পরই পাবো, আমি যাই নিয়ে আসবো।
ও আচ্ছা মামা, যেটা হইছে হইছে, এখন মামা আইছে বিদেশ থেকে, এত বছর পরে আইছে, ঠিক আছে? বাসায় কি মাংস মাংস আছে কিছু?
এ অল্প একটুখানি গরুর গোছ আছে খালি।
অল্প একটু আছে। মামা এত বছর পরে আইছে, এই অল্প মাংস খাওয়াইলে চলবো? আচ্ছা তুমি থাকো মামা, তুমি একটু রেস্ট নাও, আমি দুই কেজি গরুর মাংস নিয়ে আসতেছি।
আপা বাইকনা তো ছোট দেখছিলাম, অনেক বড় হয়ে গেছে, বাইকনা বিয়ে শাদী করার লাগবে না।
আরে ভাই কি কস, হয়তো বিয়ে শাদী করে একা একা এক জায়গা দিয়ে একটা মেয়ে নিয়ে ঘরে আইসে পড়ছে, বউ হিসেবে মাইনে নিলাম।
তাইতে বাইকনা বউ কই? বাইকনা বউ বউ কই?
আচ্ছা মামা ঘরে আছে। Mithila, Mithila তাড়াতাড়ি আস।
আরে আরে কে আপনি? মামা আপনি?
আরে মামা মামা করো না। আর আমি না তোমার জন্য বিদেশ থেকে একটা নেকলেস নিয়ে আসছি, ওটা তোমার গলায় পরলে তোমাকে এত সুন্দর দেখা যাবে। আর একটা কথা কই তোমারে, আমি না মনে মনে তোমার অনেক ভালোবেসে ফেলেছি। প্রথম যেদিন দেখছি না অনেক ভালোবেসে ফেলেছি।
মামা এগুলো আপনি কি বলতেছেন? আমি আপনার ভাগনা বউ, এগুলো কথা মানায় আপনার মুখে? আমি কিন্তু বেশি বাড়াবাড়ি করলে ভাগনার কাছে বিচার দিব।
তুমি শুধু শুধুই করতেছ, তুমি কি বিচার দিবা? বিচার দিলে বিশ্বাস করবে না। তুমি একটু ভেবে দেখো, রাতে শুয়ে শুয়ে চিন্তা করে দেখো। আর যদি নাই শোনো, সোজা সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে জানো।
এ আপনি এখান থেকে যান তো, আমি কি ভাইবা দেখি, যান এখান থেকে যান।
ঠিক আছে।
পালানোর সময় পায় না। মামার মতি গতি কিছুই ভাল লাগতেছে না। আজকে মিলন আসলে সবকিছু বলতে হইব।
আসে না কে এখন? কখন থেকে দাঁড়িয়ে আছি, আসে না কে এখনো?
মামা
আহ তুমি
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
তোমার জন্য তো নেকলেস নিয়ে আসি, চলো আমরা পালাইয়া বিয়ে করি গে।
হ্যাঁ
দাঁড়ান মামা দাঁড়ান, পালাই তো যাবেনি। আপনার মতো মামা পালায় যাওয়া ছাড়া আর কোনো কিছু পাবে না।
এখন তোমার বিশ্বাস হইছে, দেখলা তো তোমার মামা কেমন। তোমার মামার বিচার এখন তুমিই করো।
শুনেন মামা, আপনারা কি বলবো বলেন, আপনাকে আমি বলছিলাম যে আমার জন্য একটা রয়্যাল ঘড়ি আনার জন্য, আপনার বাগনা হলাম আমি, আপনি আমার জন্য এটা আনতে পারেন নাই, আর বাগনা বউয়ের জন্য ডায়মন্ডের নেকলেস আনবেন। হ্যাঁ, তাই তো বলি মামার কাহিনীটা কি, এগুলো শোনার জন্য আমি এই জায়গায় আসছি। হ্যাঁ মামা, এইটা দেখতো বা আমাদের, এর জন্য কি আপনি আমাদের বাড়িতে আইছেন? হ্যাঁ, আর শুনেন মামা, একটা কথা কই দিই, আপনি সম্মানী মানুষ, সম্মানের জায়গায় থাকবেন। আজকের পর থেকে এই সন্ধ্যা হইতে না হইতেই আমার বাড়িতে থেকে চলে যাবেন। আর তুই যদি আর এই বাড়িতে হস, ঠিক আছে, তোর নলি মলি ছিড়ালাম একবারে, এক্ষণ যাবি। আর গড়া জিনিস আছে, ঠিক আছে, যেগুলো নিয়ে আইসস এগুলা আমার মারে দিয়া তোর বাড়িতে পাঠাই দিব। আর তুই এই অর্থ এলাকার ভিতরে আবি না। আর যদি আহস, যা
দেখ না ভুল হয়ে গেছে আমার।
ভুল পরে কবরে যায় নিস। আর বউ, যেহেতু মামা আমার, যেটা হইছে হইছে, আমার ভুল আমি বুঝতে পারছি, জিনিসটা দেখে তুমি যা বলছো তুমিই ঠিক। এই বিষয়টা দয়া করে কারোর কাছে বলো না।
না কেউ জানবে না, চলো।